বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম ভর্তা বা বাটা থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। এই বাঁধাকপির ভর্তার স্বাদ যে এতটা সুন্দর হয় আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। দারুণ খেতে লাগে, মুখে লেগে থাকার মতো। বাঁধাকপির ভর্তা বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা একটু বড় বড় করে কেটে প্রেশার কুকারে সামান্য জল দিয়ে আর হাফ চামচ নুন দিয়ে কিন্তু একটা ছিটিতে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা একদম মিহি করে বেটে নিতে হবে। এখানে দেখুন আমি আগে অর্ধেকটা বেটে নিলাম, এবার বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু একইভাবে বেটে নিতে হবে। তবে এটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়াই বাটতে হবে, এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। জল ছাড়াই কিন্তু খুব সুন্দর বাটা হয়ে যায়। দেখুন এখানে সমস্তটাই বেটে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। বাটা বা ভর্তাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে করে এখানে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, তারপরে দিয়ে দেবো রসুন কুচি। এখানে কিন্তু 8 থেকে 10 কোয়া রসুন এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। এখানে কিন্তু রসুন কুচিটাই ব্যবহার করবেন, রসুন বাটা ব্যবহার করবেন না। দেখুন রসুনটা এবার হালকা করে ভেজে নিতে হবে, লো টু মিডিয়াম আছে। দেখুন ঠিক হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু এভাবে হালকা করে ভেজে নেব, এটা কিন্তু একদম লাল যেন না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের হালকা একটু কালার চলে এসছে, লালচের কালার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর ভেতর দানাগুলো ফেলে কিন্তু এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ হাফ চা চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম আছে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 2 থেকে 3 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে টমেটো পেঁয়াজ কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা বাঁধাকপি। গ্যাসের আছে এই সময় কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। মিডিয়াম টু হাই আছে কিন্তু এটা 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি একটু সামান্য নুন মিশিয়ে দিলাম, নুন একটু পরিমাণটা একটু কম মনে হলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। নুন চিনিতে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে আগে শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছিলাম, এই শুকনো লঙ্কার মধ্যে সামান্য একটু নুন দিয়ে হাত দিয়ে কিন্তু এইভাবে ভেঙে দিতে হবে। এই ভাজা লঙ্কাটা দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। ভাজা লঙ্কাটা দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দেব 1 চামচ আমি কাঁচা সর্ষের তেল। যেহেতু বাটা, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হবে। কাঁচা তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দেবো। এটা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখুন কড়ার থেকে কিন্তু উঠেও আসছে। একদম এরকম শুকনো শুকনো করে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো।